নমস্কার দর্শক বন্ধুরা, cooking with love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি বা ড্রিঙ্ক গরমের জন্য, গরমের স্পেশাল তরমুজের শরবত। তরমুজ আমরা কম বেশি সবাই গরমকালে খেয়ে থাকি স্কিন ভালো রাখার জন্য এবং নিজেদেরকে হাইড্রেটেড রাখার জন্য। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। এই শরবত বানানোর জন্য প্রথমেই আমরা তরমুজের কিছু ছোট টুকরো নিয়েছি, তার সাথে নিয়েছি হাফ টিস্পুন সাধারণ নুন, হাফ টিস্পুন বিট নুন, টু টেবিল স্পুন চিনি, হাফ টেবিল টিস্পুন পাতিলেবুর রস। তারপর একটা ব্লেন্ডিং জার নিয়েছি। এই ব্লেন্ডিং জারে তরমুজের টুকরোগুলো একে একে দিচ্ছি। এর সাথে যোগ করছি নুন, বিট নুন, চিনি, লেবুর রস। তারপর এগুলোকে ব্লেন্ডিং জারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমরা এই তরমুজের মিক্সচারটা ছেঁকে নিচ্ছি। তারপর একটা কাচের গ্লাস নিয়ে সেই গ্লাসের মধ্যে তরমুজের ছোট ছোট টুকরো দিচ্ছি। তারপর এই গ্লাসের মধ্যে ওই ছেঁকে নেওয়া তরমুজের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এরপর আমরা গ্লাসে যোগ করছি ফ্রিজের ঠান্ডা জল। আপনারা চাইলে আইস ওয়াটার বা বরফ দিতে পারেন। তাহলে রেডি আমাদের তরমুজের শরবত। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।